4 বছর ধরে একটি আশা করছি, প্রত্যেক বছর সিজন আসে আর সিজন আসলে মনে হয় এই জিনিসটা একটু ট্রাই করে দেখি, কখনোই খাওয়া হয়নি। তো এই বছর আর মিস করলাম না, এই 4 বছর অনেক মিস করেছি, এই বছর একদম খেয়েই দেখে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম Raiyan's mom vlog and পেজে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই কিন্তু সাথে থাকবেন। এই তো সকালবেলা উঠেই সকালের নাস্তা বানিয়ে নিলাম, রুটি এবং চা। এর সাথে একটু সেমাই ও ঝুরি ভাজা সেমাইও খেয়েছিলাম, ওইটা আর ভিডিও করা হয়নি অফ ক্যামেরায়। এই যে আসলো সেই আসল সেই অনাকাঙ্ক্ষিত জিনিস, যেই জিনিসটা খাওয়ার জন্য আমি এই 4 বছর ধরে অপেক্ষা করছি। 4 বছর আগে আমি ভিডিও দেখেছিলাম যে কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়া যায়, তবে ওই বছরই আমি খেতে চেয়েছিলাম, কিন্তু ওই বছরই আমাদের গাছের কাঁঠাল এত বড় বড় হয়েছে, কখনো যেহেতু খাইনি, অত বড় একটা কাঁঠাল নষ্ট করব এর জন্য খাওয়া হয়নি। এই তো এরপরে একটা ছোট কাঁঠাল হয়েছিল এবছর, ওই কাঁঠালটাই পেরে নিয়েছি এবং এখন একদম মানে পাকবে পাকবে ভাব, তখনই দেখলাম যে ছোট্ট একটা কাঁঠাল আছে গাছে, তো একটু খেয়েই দেখি। তো যেভাবে কাটা লাগে ওইভাবে কেটে নিয়েছি। এরপর একটু মশলা বেটে নিয়েছি, জিরা বাটা, দারচিনি, এলাচ এবং পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে সুন্দর করে শিলপাটায় বেটে নিয়েছি। এই যে কেটে রাখা এঁচোড় বা কাঁঠাল, ওইটা এখন ভালো করে সিদ্ধ করে নেব একটু হলুদ আর লবণ দিয়ে। একদম 80% সিদ্ধ করে নিয়েছি। আর আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আগে চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখি, এরপর অন্য কিছু দিয়ে খেয়ে দেখার জন্য ভাব। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, এত কি পরিমাণে যে স্বাদ হয়েছে যা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি এখন মানে খুবই আফসোস করতেছি যে 4 বছর আগেই কেন আমি একটা বড় কাঁঠাল রান্না করে খাইনি। আপনারা যদি একবার মানে খেয়ে থাকলে তো খাইছেন, আর যদি না খেয়ে থাকেন একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, এত পরিমাণে স্বাদ লাগে। তো আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভালোভাবে একটু হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, এরপরে সব মশলাগুলো দিয়ে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরও সেই আমি যে সিদ্ধ করে কাঁঠালগুলো রেখেছিলাম বা এঁচোড়, ওইটাও দিয়েছি। একদম মাখো মাখো টাইপের হয়ে গিয়েছে। খুব ভালোভাবে যখন কষানো হয়ে গিয়েছে, এরপর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এরপর এর উপরে আমি চিংড়ি মাছগুলো একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপর একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপর অল্প একটু কাঁচামরিচ দিয়ে হওয়ার আগে আবার লবণটা চেক করে আবার লবণ দিয়ে দিলাম, একটু কম হয়ে গিয়েছিল। এই তো এরপর নামিয়ে নিয়েছি। এত পরিমাণে যে স্বাদ হয়েছিল যা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকে কতগুলো যে ভাত খাইছি আমি নিজেও জানি না। যারা যারা এই কাঁঠাল বা এঁচোড় খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন। এই তো একটু ভাত মেখে একটু লেবু চিপে এই যে কাঁঠালটা দিয়ে খাচ্ছি, যেন অমৃত খাচ্ছি। এই তো বিকালে একটু বৃষ্টিও হয়েছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।